পাঁশকুড়া চুরির অপবাদে শিশু মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার, অভিযুক্ত সিভিকের বাড়ি ভাঙচুর, বিক্ষোভ হঠাৎ লাঠিচার্জ পুলিশের, উত্তপ্ত এলাকা। পাঁশকুড়ার গোসাইবের এলাকার শিশু মৃত্যুকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ালো এলাকায়। প্রসঙ্গত, এক নাবালকের বিরুদ্ধে সামান্য একটি চিপসের প্যাকেটের চুরির অপবাদ দেয় স্থানীয় এক দোকানদার, যিনি পুলিশ সিভিক পুলিশ বটেও। এরপরে অপবাদ সহ্য করতে না পেরে কীটনাশক খায় ওই নাবালক। গতকালকে তমলুক হাসপাতালে তার মৃত্যু হয়। যে সিভিক পুলিশ অর্থাৎ দোকানদারের বিরুদ্ধে শিশুটির মারধরের অভিযোগ হয়েছিল, সেই অভিযুক্তের বাড়ির সামনে স্থানীয় ক্ষুব্ধ বাসিন্দারা অভিযুক্তের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় এবং বাড়ি ভাঙচুর করে। ঘটনাস্থলে যায় পাঁশকুড়া থানার পুলিশ, কমব্যাট ফোর্স ও র্যাব। পরে পুলিশের সাথে এলাকাবাসীরা বচসায় জড়ালে পাঁশকুড়া থানার বিশাল পুলিশ বাহিনী লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের উপর। পুলিশের লাঠিচার্জ হলে ছত্রভঙ্গ হয় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের কাছ থেকে শিশুটির মৃতদেহ তুলে নিয়ে পুলিশ তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এখন ব্যাপক উত্তেজনা রয়েছে ওই এলাকায়।
ঘটনা ঘটেছিল, আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল, দোকানে যেয়ে দোকানিকে অনেকবার ডেকেছে, ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে। তখন সন্তান কী করেছে, চিপস দুটো কুড়িয়ে অনেকবার ডেকেছে, সাড়া দেয়নি, চিপস সন্তান নিয়ে চলে গেছে। এখন কিছুক্ষণ পরে কি ও ওর পিছনে ধাওয়া করেছে, ধাওয়া করতে ছুটে গেছে চোর চোর করে। সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবোস করিয়েছে, মারছে। হ্যাঁ, তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে, আমি পুলিশ, তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি, বলেছে। বলে এবারে সন্তান তো আমরা জানি না, একজন এসে বললো যে সন্তান, তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে। তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি, যে আসতে বলছে মা আমার, আমি বলি বাবু তুমি কুরকুরে নিয়ে গেছিলে? বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা। বলে তোমাকে ডেকেছে মা। আমি দোকানে গিয়েছি, দোকানে যেয়ে তখন দোকানিকে বলছি আপনার কাছে কি কুরকুরি নিয়ে গিয়েছিল আমার সন্তান? বলছে হ্যাঁ নিয়ে গেছিলো। আমি দোকান থেকে না নিচে পড়েছিল। হ্যাঁ, আমি তাহলে পয়সা নিয়ে নিন। তখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চড় মেরেছি, পরের জিনিসে হাত দিয়েছো কেন, পড়েছিল যদি। আর সেই বলতে হাতে বলে দাও যে কাকুকে কাঁধ ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুঁড়ে নিয়ে যাবো, আমার ভুল হয়ে গেছে, দিয়ে দিলে ভালো হতো।
এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি নিয়ে চলে এসেছি। ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোরকে যে খেতে যে শাসন করেছে, আমি তাতে জানিই না। যে
বলছি, এই যে ধরুন আপনি বলছেন আপনার ছেলেকে শাসন করেছে বা চোর চোর বলেছে, সেই সময় কি মানে আপনারা শুনেছেন বা বিষয়টা দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন দেখিনি।
হুম।
সন্তান যখন আমরা যখন সন্তানকে তুলে নিয়ে যাই যে মা আমি চুরি করিনি, রেখে গেছে, সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে। মৃত্যু সঙ্গে পাঞ্জা লড়ছে সন্তান, তখন বলেছে আমাকে সন্তান। আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে, তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না। আর আমি জানি আমার সন্তানকে সুশিক্ষার জন্য আমি রেখেছি, তো সেখানে তাকে মারধরও করেনি বেশি।
এই ঘটনা নিয়ে এখনো পর্যন্ত কি থানায় কোনো কমপ্লেন বা অভিযোগ জানিয়েছেন আপনারা?
আমাদের মানসিক এখনও দেখছেন তো মানসিক অবস্থা ঠিক নেই। আমরা অবশ্যই ওর শাস্তি চাই, আমরা কমপ্লেন জানাবো।